মার্চ মাসে দাম কমার সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে আবারও কিন্তু বৃদ্ধি পেল সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, স্বর্ণের দামের কিন্তু আরও বিশাল ধরনের পরিবর্তন লক্ষ্য করা গেছে এবং প্রতি ভরিতে কিন্তু প্রায় 3 থেকে 3,500 টাকার মতো আবারও বৃদ্ধি পেয়েছে, এমনটা এই মুহূর্তে আমরা লাস্ট আপডেটে জানতে পেরেছি। সো বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমরা যদি প্রথমেই দেখি, আমরা দেখতে পাবো এখানে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট তিনটা ক্ষেত্রেই কিন্তু আমরা স্বর্ণের দামটা প্রতি ভরিতে এবং গ্রামে আনায় সব কিছু জানানোর চেষ্টা করব। প্রথমে যদি দেখি, প্রতি গ্রাম 18 ক্যারেটে 7,920 টাকা পড়বে, প্রতি আনা সোনার দাম পড়বে 5,771 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 18 ক্যারেটে 92,347 টাকা এবং মজুরি খরচের প্রাইসটা পড়বে 1,05,550 টাকা। বন্ধুরা, এখন এখানে ইম্পর্টেন্ট কিছু কথা আছে, যেমন কি এখানে 16 আনা হচ্ছে এক ভরি, 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, দুটো হচ্ছে সেম। সো ওখানে ওই ভাগে না গিয়ে আপনারা দেখবেন যে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম আজকের দিনে পড়ছে 92,347 টাকা। হ্যাঁ, সো এটা নির্ধারণ করে দিয়েছে বাজুস। এখানে কিন্তু গত কিছুদিন আগেই যেটা ছিল 90,000, এখন সেটা 92,000 হয়ে গেছে, পার্থক্যটা বুঝতেই পারছেন। মার্চ মাসে কিন্তু দাম কমার একটা ইম্পর্টেন্ট তথ্য জানানো হয়েছে, তবে সেই অনুযায়ী কোনো কাজ হয়নি, উল্টো আরও দামটা বৃদ্ধি পেয়েছে। 21 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন এখানে 9,240 টাকা পড়বে এক গ্রাম সোনার দাম, প্রতি ভরি সোনার দাম 6,700, প্রতি আনা সোনার দাম পড়বে 6,733 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,07,739 টাকা, মজুরি খরচে এই প্রাইসটা পড়বে 1,16,325 টাকা। হ্যাঁ গাইস, এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো 22 ক্যারেট। তবে 21 ক্যারেট নিয়ে আরও কিছু কথা বলি। 21 ক্যারেটে কিন্তু খাটটা থাকে একটু অল্প এবং 22 ক্যারেটেও হালকা একটু খাট থাকে, তবে 18 ক্যারেটে খাট থাকে একদম বেশি, যার কারণে 18 ক্যারেটের দামটা একটু কম হয়। 21 ক্যারেটের কয়েকদিন আগেও কিন্তু প্রাইসটা ছিল প্রায়, কিন্তু যদি আমরা বলি তাহলে কিন্তু প্রায় 98,000-এর কাছে ছিল, এখন সেখানে কিন্তু আরও 2,500 টাকার মতো বৃদ্ধি পেয়েছে, 1 লাখ পার হয়ে গেছে 21 ক্যারেট। আর 22 ক্যারেটের কথা তো বলতেই আর কি বলবো। প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে 22 ক্যারেটের 9,860 টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে 7,185 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,14,967 টাকা, যা কিন্তু কয়েকদিন আগেও ছিল 1,10,000, এখানে বৃদ্ধি পেয়েছে প্রায় 3,500 টাকার মতো। সো মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 1,23,391 টাকা। অর্থাৎ আপনি যদি এক ভরি স্বর্ণ গহনা কিনতে চান তাহলে কিন্তু আপনাকে টোটাল অল সকল খরচ মিলিয়ে কিন্তু গুনতে হবে 1,23,391 টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।